শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। তো সকাল সকাল দেখো ঘুম থেকে উঠেই ঘরটাকে পরিষ্কার করে সোজা উঠানে চলে আসলাম, আর উঠান থেকে আমার ভ্লগটা স্টার্ট করলাম। আর জানি না, শুভ সকাল তো বলে দিলাম, তাই এই ভিডিওটা সকালে পৌঁছাবে কি না। আমি সকালে যদি ভিডিও ছাড়ি তো পৌঁছায় কোনো দিন দুপুরে, কোনো দিন বা বিকালে। জানি না এই সমস্যা কবে ঠিক হবে, আসলে এত নেটের প্রবলেম, তো কি বলবো। তো যাই হোক, আমি এই পাতাগুলো ঝেড়ে নিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে দেখছো সবেদা গাছের পাতাগুলো প্রচুর পরিমাণে পড়ে, যার জন্য এগুলোকে এক সাইড করে করে ঢিপ দিয়ে রাখি। এ পরে জ্বালানিও কাজে লাগে, কোনো সময় বা সারও হয়ে যায়। বেশি ধুলোবালি থাকলে সেগুলো তো সারই হয়ে যায়। আর কি বলো তো বন্ধুরা, তোমরা যদি পাশে থাকো তো জানি সব কিছুই সম্ভব হবে। কারণ আমার ভিডিওটা কোনো দিনই সময় মতো পৌঁছায় না, সেটা আমি জানি, কিন্তু তোমাদের ভালোবাসায় আমার ভিডিওটা মানে সব সময় বা ঠিকঠাকই মানে সবাই দেখো, একটুকুনি আমি খুবই গর্বিত, তোমরা সবাই আমার ভিডিওটা পছন্দ করো। তো যাই হোক, যখনই যাক না কেন আমার ভিডিওটা তোমরা দেখে নাও, একটুকুনি আমার খুবই ভালো লাগে। তো দেখো এই যে সে কালকে যে মুরগির বাচ্চাগুলো নিয়ে এসেছিলাম, বাচ্চাগুলোকে জলটা চেঞ্জ করে দিচ্ছি আর ভিতরে একটু মেশ দিয়ে দিচ্ছি। আর ওই সাইড থেকে জলের বোতলটা বাঁধা আছে, যার জন্য ওই সাইড থেকেই খাবারটা আমি দিচ্ছি। আর এখনও তো জানোই ঘরটা বাঁধা হয়নি, যার জন্য এই ক্রেটের ভিতরে আছে। আর একটু বড় হয়ে হয়ে গেলে তো আর রাখা যাবে না। তো এই এখন কিছুদিনের জন্য এই ক্রেটেই থাকবে, সামান্য একটু বড় হওয়া পর্যন্ত। আর ওর মারা মা তো কাছে নেই, যার জন্য কাকের ভয়ও আছে, কাকেও নিয়ে যায়। যার আমাদের আগে কত মুরগি ছিল, কাকে নিয়ে গেছে বাচ্চা, যার জন্য ঢেকে রাখতেই হবে। তো এই যে জলটাকেও দিয়ে দিলাম। তারপরে দেখো এই সামনেটুকু বাকি ছিল ঝাঁটাতে, ঘরের সামনেটা, তো সেটাকেও আমি পরিষ্কার করে নিচ্ছি। আর ওই যে নারকেল পাতাটা দেখছো, ওটা না ওই যে গাছ থেকে পড়েছে, গাছ থেকে ভেঙে পড়েছে। আর প্রচুর ঝোড়ো হাওয়া বইছে, যার জন্য গাছের পাতাও ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। আমি এই ভয়েস দিচ্ছি কিন্তু প্রচুর হাওয়া হচ্ছে, হয়তো তোমরা ফোনে একটু একটু অনুভব করতে পারছো। তার ভিতরে দেখো আমি এই যে ঘরের সামনেটা মানে দুয়ার ধারটা পরিষ্কার করে নিয়ে আসছি। আসলে দুয়ার ধারটা আমি সকালেই পরিষ্কার করেছি, তারপরে আবারও দেখি কিছু পাতা এসে জড়ো হয়ে গেছে, গাছের পাতা। তো ভাবছি ওটাকেও আমি আরও একবার পরিষ্কার করে নেব। আর উঠানটাও ঝাঁটানো হয়ে গেলে পাতাটার উঠান দুয়ারের কাছে অতটা আসবে না। তো দেখো সব কি হয়েছে বলো তো, এই যে উঠান ঝাঁটাতে ঝাঁটাতে না আমার ভিডিওটা অর্ধেকটাই মানে পড়ে গেছে, ক্যামেরাটা কখন পড়ে গেছে আমি টের পাইনি। তো তোমরা দেখবে সেটাকেও আমি কিছুটা রেখে দিয়েছি পড়ে যাওয়ার দৃশ্যটা। আসলে ফোনটায় এই ভিডিও করতে করতে কোনো কখনো পড়ে যায়, কখনো বা দেখি আমি অন করতে ভুলে গেছি, এইরকম সমস্যা তো হতেই থাকে। তো কি করব বলো। দেখো এবার কিন্তু আমার ফোনটা এই পর্যন্ত এসেছি ঝাঁটাতে ঝাঁটাতে, আর ফোনটা এই যে পড়ে গেল, পড়ে ওই আকাশের দিকে। তো ওখান থেকে আমি কেটে দিয়েছি। আরও অনেক কিছু করলাম, নেট পাতলাম, ধান মেলবো বলে ধানই করলাম, কিন্তু ওই আমি তো জানি যে আমি ভিডিওটা ধরে রেখেছি, রেখে দিয়েছি ওখানে, অতটা খেয়াল করা হয়নি। আর দেখি ভিডিওটা উঠলোই না। তো যাই হোক দেখো তারপরে সোজা চলে আসলাম উনানের পাশে। এই যে উনানের ছাইটা তুলে নিচ্ছি, আর এই ছাইটা তুলে নিলে আগুনটা খুবই ভালো জ্বলে, যার জন্য ছাইটা প্রতিদিনের ছাইটা তুলে নিলে আগুনটা খুবই ভালো জ্বলে। তো ছাইটা তোলার পরে সোজা দুয়ার ধারে পোস্টটা দিয়ে দিচ্ছি, আর সাথে উনানটাকেও লেপে নেব। তো দেখো দুয়ার ধারটা কিন্তু আমার লেপা হয়ে গেছে। তারপরে আবার আজকে আমার ছেলের অঙ্ক পরীক্ষা, আর এই যে এখন উনানটাকেও লেপে নিচ্ছি। তো অঙ্ক পরীক্ষা তো ওর আছে, যার জন্য ওকে তো পড়াতে বসতে হবে। তো ভাবছি তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিয়ে ওকে পড়াতে বসাবো। আর নটার সময় ওর পরীক্ষা, তো আমার এখন বাজে ছটা। তো এই ছটায় উঠে আমি এই সমস্ত কাজ করে নিচ্ছি, তারপরে আবার ওকে পড়াতেও বসতে হবে। পড়াতে বসিয়ে আবার স্কুলেও গোছানো গোছাই দিতে হবে। তো তাড়াতাড়ি করে যার জন্য আমি কাজটা করে নিচ্ছি। তো এই ছটা থেকে নটার ভিতরে আমি কি কাজ করি সেটাই তোমাদের দেখাবো। হয়তো পুরোটা আমি তুলে ধরতে পারবো না, কারণ ওকে স্কুলে পাঠানোর জন্য রেডি করতে হবে, আর পরীক্ষা যেহেতু তার জন্য একটু তো ওর পিছনে সময় তো দিতেই হবে।
তো যার জন্য আমি ক্যামেরাটা অন করতে একটু সমস্যা হবে।
সকাল সকাল দেখছো এই যে
তো যাই হোক, এই যে লেপাও হয়ে গেল।
গোলা রুটি করছি।
তারপরে দেখো সোজা চলে আসলাম রুটি করতে।
এটা এর ভিতরে কিন্তু দুধ আর একটু লবণ আর একটু বাতাসা দিয়েছি। আসলে আজকে চিনি ছিল না, তা ঘরে বাতাসা ছিল, তো বাতাসাটাই দিয়ে দিলাম। আর কি বলতো, তোমাদের এই যে দুধটা ঢালার সময় না দেখাতে পারলাম না, আমি ওই ক্যামেরাটা অন করতেই ভুলে গেছি, ধরে বসে আছি। তো যাই হোক, এই যে দুধের হাঁড়ি আছে দেখো, দুধ দিয়েছি। আর এই যে দেখো একটা কড়াইতে দিয়েও দিয়েছি, তো এটা ভাজা হচ্ছে। একটু সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। এখন এটা ভাজা হচ্ছে। এটা ভাজা দেখো এক পিঠ হয়ে গেছে, দেখলেই বুঝতে পারবে এক পিঠ হয়ে এসেছে। এই যে লাল লাল হয়ে গেছে, এখনো পুরোটা হয়নি মনে হচ্ছে। যাক আর একটু সময় থাকবে। তো দেখো এক পিঠ হয়ে গেছে, তো এবার আর এক পিঠ উল্টে দেব। দেখতে পাচ্ছ লাল লাল হয়ে গেছে, আর দেখতেও খুব সুন্দর লাগছে, আর খেতেও খুবই টেস্টি হবে। এভাবে তোমরা বাড়িতে বানিয়ে দেখবে, খুব সহজে, খুব সহজভাবে এটাকে বানানো যায়। আর তাড়াতাড়ি ভাত না থাকলে এটাই খুব তাড়াতাড়ি করা যায়। এখন আমি এটাকে নামিয়ে নেব। এই যে হয়ে গেছে।
তো দেখো একইভাবে আমি বাদবাকি রুটিগুলোকে করে নিয়েছি। আর রান্না করতে করতে এই সাইডে সোনাকেও পড়াতে বসে বসিয়েছি। আর এই দেখো ওকে পড়াচ্ছি, আর আমিও ওদিকে রুটি ভাজছি আর ওকে পড়াচ্ছি। তো দেখো আমার রুটি ভাজা তো কমপ্লিট হয়ে গেছে। তো আমি একটু ওর কাছে এসে সব কিছু দেখিয়ে দিচ্ছি, যেহেতু ইংলিশে তো মানে কালকে গণিত পরীক্ষা, কিন্তু ইংলিশে সব কিছু বানান করতে হচ্ছে ওয়ান টু থ্রি, তার
তো দেখো তারপরে এই যে ওকে রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম, গাড়িতে তুলে দিলাম। তারপরে খাওয়ানো, স্নান করানো, তারপরে তো অনেক কাজ ওকে, ওর তো গোছানোর তো গোছাতে গেলেই তো তাড়া মানে তাড়া দিতে হয়। তো যাই হোক ও গুছিয়ে বেরিয়ে পড়লো, ওকে বের করে দিয়ে এখন বাড়ির বাদবাকি কাজটা আমি সেরে নেব। তো বাসন মাজাটা বাকি ছিল, তো ওটাকেও কিন্তু আমি ফাঁকে মেজে নিয়েছি, সেটা আর ক্যামেরাবন্দি করা হয়নি। আর এই যে ধানগুলো দেখছো, এগুলো এই যে পেতেছিলাম বলছিলাম ক্যামেরা অফ হয়ে গেছে, তো এটা পরে এই যে তুলে ধরলাম, এই ধান নেট মেলিয়ে তারপরে এই যে দিয়ে দিলাম। তো এখন আমি এই ধানগুলোকে মেলে নেব। আসল কথা এখন যদি না মেলি তারপরে আবার রোদ্দুরের সমস্যা হচ্ছে। আজকে যেন কেমন মেঘলা মেঘলা হয়েছে, আর এইগুলোকে মেলে দিলে তা শুকিয়ে যাবে, কিন্তু মেঘ মেঘ করছে যার জন্য এখনও মেলাতে পারিনি। হয়তো সকালেই মেলিয়ে দিতাম, কিন্তু এই মেঘ মেঘ করছে যার জন্য আমি একটু লেট করছি যে একটু থাকুক, তারপরে দেখি রোদ কিনা। তো এই যে রোদ্দুর ওঠা শুরু হয়ে গেছে, আর যেন দেখো ঝোড়ো হাওয়া বইছে পুরো। তো যাই হোক, এখন আমি ধানটাকে মেলে নিই, তারপরে আর দেখা হবে না। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করব। আর কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তো নতুন বন্ধুদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আমিও তোমাদের পাশে থাকবো, কথা দিলাম। তো বাই, এখন চলি, আগামীকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। তো বাই। এই যে এখন এগুলো মেলতে লেগে যাই।